আসসালামু আলাইকুম। আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তো অনেকেই জানতে চান যে আসলে চেক ডিসঅনারের মামলা কিভাবে হয়, কোথায় করতে হয়, কখন আসলে চেক ডিসঅনার হয়, এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যখন আপনি কারো কাছে টাকা পান, দেখা যায় সেটা 5 লাখ, 10 লাখ বা 20 লাখ হতে পারে। যার কাছে টাকা পাচ্ছেন সে চাচ্ছে যে আপনাকে টাকাটা চেকের মাধ্যমে পরিশোধ করবে। তো দেখা গেল যে আপনাকে একটা চেক দিল, সেটা হচ্ছে 5 লাখ টাকার চেক বা 10 লাখ টাকার চেক হতে পারে। দেখা যায় আপনাকে 5 লাখ টাকার একটা চেক দিল। এখন এই চেকটি নিয়ে আপনি ব্যাংকে চলে গেলেন, সংশ্লিষ্ট ব্যাংকে, যে ব্যাংকের কথা চেকে উল্লেখ রয়েছে সেই ব্যাংকে আপনি চলে গেলেন। গিয়ে যখনই আপনি চেকটি দিলেন ব্যাংক কর্মকর্তার কাছে, উনি কি করলেন যে ওখানে চেক করে দেখলেন যে এই ব্যাংকে তো টাকা নেই, পর্যাপ্ত পরিমাণ টাকা নেই। তখন কি করলেন, ব্যাংক কর্মকর্তা আপনাকে একটা রিসিপ্ট দিলেন যে আসলে এই ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, এই কারণগুলি ওখানে লিপিবদ্ধ করে আপনাকে রিসিপ্টটি দিয়ে দিলেন। এই যে রিসিপ্ট দিলেন, তখন থেকে কিন্তু আপনার এখানে এটাকেই আমরা বলছি চেক ডিসঅনার, অর্থাৎ চেকটি ডিসঅনার হয়ে গেল। এটা আপনার সাথে একটা প্রতারণা করলো, যিনি এই চেকটা দিল তিনি আপনার সাথে প্রতারণা করলো। কারণ সে 10 লাখ টাকার বা 5 লাখ টাকার চেক দিয়েছে, সেই টাকাটা তো তার ব্যাংকে নেই। যখনই দেখলেন নেই, আপনাকে এই যে রিসিপ্ট দিল ব্যাংক কর্মকর্তা, এটা রিসিপ্টটা হলো এই মর্মে যে চেকটি ডিসঅনার, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ টাকা ব্যাংকে নেই। এটাকে আমরা বলছি কিন্তু চেক ডিসঅনার। সাধারণত যেদিন থেকে আপনাকে সাধারণত চেকটি দেওয়া হয়, অর্থাৎ চেক দাতা আপনাকে যেদিন থেকে চেক আপনাকে দিল, সেই দিন থেকে 6 মাসের মধ্যে কিন্তু আপনাকে চেকটি ব্যাংকের কাছে আপনাকে হস্তান্তর করতে হবে। আপনি যদি 6 মাসের মধ্যে অথবা চেকে যে একটা ডেট দেওয়া থাকে, ওই যতদিন পর্যন্ত ওই চেকটি বৈধ থাকে, ওই বৈধের তারিখ অর্থাৎ ওই তারিখটা শেষ হওয়ার পূর্বে আপনি ব্যাংকে চেকটি হস্তান্তর করলেন। আপনি যদি এই 6 মাসের মধ্যে বা যে যতদিন চেকটি বৈধ ছিল এই এতদিনের মধ্যে যদি চেকটি আপনি ব্যাংকের কাছে হস্তান্তর না করেন, তাহলে কিন্তু আপনি এখানে চেক ডিসঅনারের মামলা করতে পারবেন না। আপনি কিন্তু মামলার এখানে কজ অফ অ্যাকশন অর্থাৎ মামলাটি করতে পারবেন না। এবং এই যেদিন থেকে আপনাকে ব্যাংক কর্মকর্তা আপনাকে চেক ডিসঅনারের একটা রিসিপ্ট দিল, ওই দিন থেকে 1 মাসের মধ্যে আপনাকে কি করতে হবে, 1 মাসের মধ্যে আপনাকে চেক দাতার কাছে আপনাকে লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। সাধারণত এই লিগ্যাল নোটিশ আপনি তিন ভাবে পাঠাতে পারেন। আপনি যদি যেদিন থেকে আপনাকে চেক ডিসঅনারের রিসিপ্ট দিল ব্যাংক কর্মকর্তা, অর্থাৎ যেদিন থেকে আপনি জানতে পারলেন যে চেকটি dishonour, সেদিন থেকে 30 দিনের মধ্যে যদি আপনি চেক দাতার বরাবরে লিগ্যাল নোটিশ না পাঠান, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি এই মামলাটি দায়ের করতে পারবেন না, চেকের মামলা দায়ের করতে পারবেন না। সাধারণত আপনি এই লিগ্যাল নোটিশটি দাতা বরাবর তিন ভাবে পাঠাতে পারেন। সরাসরি তাকে আইনজীবীর মাধ্যমে আপনি নোটিশ পাঠাতে পারেন, অথবা আপনি কোনো দৈনিক পত্রিকায় এই নোটিশ প্রকাশ করতে পারেন, অথবা আপনি ডাক যোগে এই নোটিশ পাঠাতে পারেন। এই তিন ভাবে কিন্তু আপনি সাধারণত চেক ডিসঅনারের নোটিশটা, লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন। যখনই আপনি চেক দাতা বরাবর, যিনি আপনাকে চেকটি দিল তার বরাবর যখন আপনি নোটিশ পাঠিয়ে দিলেন, ওই দিন থেকে 30 দিনের মধ্যে চেক দাতাকে আপনি জবাব দিতে বললেন যে আপনি টাকা পরিশোধ করবেন কিনা, অর্থাৎ এই মর্মে আপনি লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। চেক দাতা এই নোটিশ পাওয়ার পরেও যদি 30 দিনের মধ্যে, অর্থাৎ সে যদি 30 দিনের মধ্যে গ্রহণ নাও করে, সে যদি পালিয়ে বেড়ায়, তাহলে আপনার এখানে দেখার বিষয় নয়। আপনি এই 30 দিন যখনই চলে যাবে, 30 দিনের মধ্যে যদি আপনাকে টাকাটা পরিশোধ না করে, চেকে উল্লেখিত টাকা যদি আপনাকে পরিশোধ না করে, তাহলে কিন্তু আপনি মামলা করতে পারবেন। অর্থাৎ মামলার কজ অফ অ্যাকশন কিন্তু এখানে অ্যারাইজ হয়ে গেল, কজ অফ অ্যাকশন সৃষ্টি হয়ে গেল, আপনি কিন্তু চেকের মামলা করতে পারবেন। তো সাধারণত দেখা যায় বাস্তবে যেটা ঘটে, এই 30 দিন পরেও, অর্থাৎ 30 দিনের মধ্যেও কিন্তু চেক দাতা এই টাকা পরিশোধ করে না। তখন উনি চেক গ্রহীতা যিনি, যাকে চেকটি দিয়েছেন, dishonour চেক যাকে দিয়েছেন, তিনি কি করেন, সংশ্লিষ্ট আদালতে মোকদ্দমা অর্থাৎ মামলা দায়ের করেন। এটা সাধারণত ফৌজদারি মামলা দায়ের করতে হয়, এখানে মোকদ্দমা আসবে না, এখানে হচ্ছে মামলা হবে। তো সাধারণত যখনই মামলা হবে আপনি কোন আদালতে মামলা দায়ের করবেন, এটা একটা প্রশ্ন আসতে পারে। সাধারণত আপনি যদি কোনো জেলা শহরে বসবাস করে থাকেন, তাহলে ওই জেলা শহরের যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে সেখানে মামলাটি দায়ের করতে পারেন, অথবা আপনি যদি একবারে মেট্রোপলিটন এলাকায় যদি বসবাস করে থাকেন, সেক্ষেত্রে আপনি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে আপনি মামলাটি দায়ের করতে পারবেন। অথবা যে সকল ম্যাজিস্ট্রেট সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট বা থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত, বিশেষভাবে এই বিষয়ে ক্ষমতাপ্রাপ্ত, তার কাছে কিন্তু মামলা দায়ের করতে পারবেন। তাহলে কোন কোন আদালতে মামলা দায়ের করতে পারবেন আপনি? চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের করতে পারবেন, চিফ জুডিশিয়াল কোর্টে মামলা দায়ের করতে পারবেন। আপনি সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট যদি সরকার এখানে ক্ষমতা দেয় তার কাছে মামলা দায়ের করতে পারবেন, থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট যদি ক্ষমতা পান তার কাছে আপনি এই মামলাটি দায়ের করতে পারবেন, চেকের মামলা।
তো সাধারণত আপনি মামলাটি দায়ের করে ফেললেন, এরপরে আসেন আসলে এই যে আদালতে আপনি মামলা দায়ের করলেন সেই আদালত কি এই মামলাটি বিচার করবে? না, অবশ্যই না। সেই আদালত আসলে এই মামলাটি বিচার করেন না, উনি শুধু আমলে গ্রহণ করেন। এই মামলাটি আমলে গ্রহণ করার পরে তদন্ত স্টেজ শেষ হওয়ার পরে সাধারণত কি করেন, এই মামলাটি দায়রা আদালতে ট্রান্সফার করে দেন, সংশ্লিষ্ট দায়রা আদালতে। অর্থাৎ আপনি যে শহরে বসবাস করেন সেই শহরে সেই এলাকার যে দায়রা জজ কোর্ট আছে আপনার জুরিসডিকশনের ভিতরে, সেই আদালতে মামলাটি প্রেরণ করা হয় বিচারের জন্য। তো আমরা বলতেই পারি যে এই মামলাটি বিচার করবে দায়রা আদালত। তো এই দায়রা আদালত বিচার আচার করলো, এটা সত্যি প্রমাণ হলো, আপনার পক্ষে রায় আসলো। এখন আসামির কি শাস্তি হতে পারে এই চেকের মামলায়? সাধারণত এখানে এই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, অর্থাৎ এখানে যে আইনটি আছে এই চেকের মামলা সাধারণত 138 ধারার অধীনে করা হয়ে থাকে। এখানে স্পষ্ট বলা হয়েছে যে এই মামলার শাস্তি রয়েছে 1 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, অথবা এখানে এই চেকে যে টাকা উল্লেখ করা হয়েছে এই টাকার 3 গুণ পর্যন্ত অর্থদণ্ড হতে পারে, অথবা উভয় দণ্ড কিন্তু আসামির হতে পারে। এটা বলা হয়েছে এই চেকের মামলা সম্পর্কে বিস্তারিত। তো সাধারণত এখানে ইম্পর্টেন্ট বিষয়গুলি হচ্ছে, আপনি যেদিন থেকে ব্যাংক আপনাকে চেক ডিসঅনারের রিসিপ্ট দিল সেই দিন থেকে 30 দিনের মধ্যে কিন্তু আপনাকে নোটিশ পাঠাতে হবে চেক দাতা বরাবর। যদি নোটিশ আপনি 30 দিনের মধ্যে পাঠাতে ব্যর্থ হন তাহলে কিন্তু চেকের মামলা আপনি দায়ের করতে পারবেন না, মামলা করলে সেটা খারিজ হয়ে যাবে, আদালত খারিজ করে দিবেন। এরপরে ইম্পর্টেন্ট বিষয় যেটা, আপনাকে যেদিন থেকে চেকটি দিল চেকদাতা সেই দিন থেকে 6 মাসের মধ্যে কিন্তু আপনাকে ব্যাংকে এই চেকটি শো করতে হবে, অর্থাৎ আপনাকে টাকা উত্তোলনের জন্য শো করতে হবে। অথবা এখানে এই চেকে একটা তারিখ দেওয়া থাকে বৈধ, যতদিন পর্যন্ত এই চেকটি বৈধ ওই বৈধ তারিখ এর আগে, অর্থাৎ এর মধ্যেও আপনাকে ব্যাংকে এই চেকটি শো করতে হবে টাকা উত্তোলনের জন্য। যখনই আপনি উত্তোলন করলেন, যদি চেক ডিসঅনার হয়ে থাকে ব্যাংক অবশ্যই রিসিপ্ট দিয়ে দিল আপনাকে। এই রিসিপ্ট নিয়ে 30 দিনের মধ্যে আপনি নোটিশ পাঠিয়ে দিলেন চেকদাতা বরাবর লিগ্যাল নোটিশ। তিনভাবে লিগ্যাল নোটিশ পাঠাতে পারবেন, সেটা আমি আলোচনা করলাম। এই তিনভাবে লিগ্যাল নোটিশ পাঠানোর পরে এরপরে এই 30 দিনের মধ্যে যদি 30 দিন একটা সময় দিলেন যে আপনি 30 দিনের ভিতরে টাকা পরিশোধ করেন, এই 30 দিনের ভিতরে সে টাকা পরিশোধ করলো না, খোঁজও নিল না, তাহলে আপনি কি করবেন? তাহলে অবশ্যই আপনি মামলা করতে পারবেন ফৌজদারি আদালতে। কোন আদালতে আপনি মামলাটি দায়ের করবেন? অবশ্যই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে অথবা সেকেন্ড ক্লাস অথবা থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট যদি সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত হয়, আপনি কিন্তু মামলা দায়ের করতে পারবেন।
এরপরে আপনি এই যে আদালতে মামলা দায়ের করছেন সেই আদালত কিন্তু এই মামলাটি বিচার করবে না, চেকের মামলা অবশ্যই দায়রা আদালতে এই মামলাটি বিচার করবে। ওই যে আদালতে আপনি মামলাটি দায়ের করলেন সেই আদালত ট্রান্সফার করে দায়রা আদালতে মামলাটি পাঠিয়ে দেবে, সেই আদালতে বিচার আচার হবে। এরপরে আসেন এই বিচার শেষে কি দণ্ড দিতে পারে, 1 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে। এবং এই চেকে যে টাকাটা এখানে বলা হয়েছে যে 10 লাখ টাকা, এই 10 লাখ টাকার 3 গুণ, অর্থাৎ এই 3 গুণ টাকা কিন্তু আপনার এখানে পরিশোধ করতে বলতে পারে, অর্থদণ্ড করা যেতে পারে। এবং এখানে উভয় দণ্ড, অর্থদণ্ড দেওয়া যেতে পারে, কারাদণ্ড দেওয়া যেতে পারে এই চেকের মামলার ক্ষেত্রে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আমার YouTube channel LawMakerBd subscribe করে ফেলবেন এবং শেয়ার করে অন্যকে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।